তো বন্ধুরা, জীবনে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করা। এই যে দেখো, আমি এই জায়গাটিতে কত সুন্দর একটা দৃশ্য তোমাদেরকে তুলে ধরছি তোমাদের সামনে। দেখো, এই যে দেখছো এই ব্রিজটা, ব্রিজে দেখো কতগুলো পাখি বসে আছে। তো এই পাখিগুলো কিন্তু অন্য পাখি নয়, এটা হচ্ছে পায়রা পাখি। তো এই পায়রা পাখিগুলো দেখো প্রতিটা জায়গাতে সারিবদ্ধভাবে এক হয়ে বসে আছে। আর এরা এই জায়গাটাতে বাসস্থান বানিয়ে ফেলেছে, এটা এদের বাসস্থান। আর এই নিচে বয়ে গেছে ভাগীরথী নদী। তো এটা হচ্ছে ভাগীরথী নদী। হ্যাঁ, কি সুন্দর পরিবেশ, কি সুন্দর মনোরম জায়গা। আর নিচে দেখো, নিচে বসার মতো জায়গা আছে, ঘোরার মতো জায়গা আছে। যদি কেউ মনে করে যে না, নিচে বসে নদীর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব, নদীর বাতাস উপভোগ করবো, করতে পারে। আর এই যে দেখো, এই যে দেখো, এরা এখন এখানে চুটিয়ে প্রেম করছে। এরা প্রেম করছে একে অপরের পাশে। দেখো কি সুন্দর ভালোবাসা না? আহা, মুগ্ধ মুগ্ধ। এরকমই ভালোবাসা হওয়া উচিত, তাই না? ঠিক আমাদের মতো। দেখো এরা প্রেম করছে। তো যাই হোক, পার্ট অফ লাইফ, ভালোবাসা সবার জীবনেই আসুক, সবাই ভালো থাকুক, এটাই সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট। আর এই ব্রিজটা দেখো, একটু আমাকেও নাও, এই দেখো, দেখো কি সুন্দর জায়গাটা না? তো এই হচ্ছে পুরো প্রাকৃতিক সৌন্দর্য, যেটা আমার আজকে খুব খুব ভালো লেগেছে আর আমি খুব মন থেকে হ্যাপি। তো দেখো কি সুন্দর লাগছে আকাশের অবস্থা, মনে হচ্ছে হ্যাঁ আছি একটা একদম স্বর্গ সমতুল্য জায়গায়। তো বেশ সব দিক দিয়ে মিলিয়ে আমার মনটা বেশ হ্যাপি, আমি এখন খুব খুশি আছি। দেখো আমার খুব ভালো লাগলো ব্রিজটা, সত্যি অপূর্ব। আর তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও। Thank you.